একটি রাষ্ট্রকে অত্যন্ত সুগ্রন্থিত আর্টিকুলেট রাষ্ট্র আমরা করতে পারবো না। এখানে বহু ধরনের ষড়যন্ত্রকারী, চক্রান্তকারীরা নানাভাবে কাজ করছে, নানাভাবে আমাদের অর্জন, এই যে এত আত্মদানের মধ্যে দিয়ে যে অর্জন, বিএনপির প্রায় 450 থেকে 475 লোক মারা গেছে ছাত্র জনতার সাথে, আরও অন্যান্য রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিল তাদেরও শহীদ হয়েছেন তারা, বিএনপির এত নেতাকর্মী শহীদ হয়েছেন কিসের জন্য? যে আমরা একটি জনগণের ইচ্ছার একটি রাষ্ট্র করব এবং জনগণ তার ইচ্ছায় তার সম্মতিতে যে দলকে ক্ষমতায় বসাবে সেই দল আইন অনুযায়ী নির্ধারিত সময় অনুযায়ী তারা শাসন করবে এবং সেই শাসনে যদি ত্রুটি বিচ্যুত হয় জনগণের কাছে তারা জবাবদিহি করবে। সেই বিধান তো সংবিধানে থাকতে হবে, সংবিধানে রয়েছে এবং সেটাই গণতান্ত্রিক শাসন। আমরা এই যে আজকে বলেছি আপনাদের সামনে এর আগেও যে ইন্টারমিডিয়েট পরীক্ষার ফলাফল ঘোষিত হয়েছে, আমরা বলেছি যে আগে খাতায় না লিখলেও পাশ করিয়ে দেওয়া হতো, জিপিও 5 দিয়ে দেওয়া হতো।